প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কম্পিউটার বেসিক কোর্সে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Computer Basic course নিয়ে কথা বলবো। যারা একেবারেই নতুন, কম্পিউটার চালাতে পারেন না, কম্পিউটার শিখতে চান, এই ভিডিওটা তাদেরই জন্য। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা Computer Basic দিয়ে শুরু করব। আমরা কম্পিউটারের সাথে পরিচিত হয়ে নেই। এটি হচ্ছে একটি desktop কম্পিউটার। এটি সাধারণত desktop এর উপরে রেখে ব্যবহার করা হয় বলে একে desktop কম্পিউটার বলে। আপনি চাইলে আপনার পড়ার টেবিলের উপর রেখেও ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ সাধারণত খুলে ব্যবহার করা হয়। এটি যেখানে সেখানে ক্যারি করে ব্যবহার করা যায়। এটি বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পরও ব্যবহার করা যায়। এই ল্যাপটপটি চার্জিংয়ের সিস্টেম আছে, এর ভিতরে একটি ব্যাটারি থাকে। আপনি বিদ্যুৎ আপনার বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পরও 3 থেকে 4 ঘন্টা ব্যবহার করতে পারবেন। যাদের ল্যাপটপ আরও দামি হয়ে থাকে তারা 7 থেকে 8 ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারে। এটি হচ্ছে একটি মনিটর। বাজারে নানান ব্র্যান্ডের মনিটর পাওয়া যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি মনিটর ক্রয় করে নেবেন। কেনার আগে অবশ্যই আপনার মনিটরে HDMI পোর্টটি আছে কিনা সেটি লক্ষ্য করে নেবেন। আপনার মনিটরের রেজুলেশন যত বেশি হবে তত বেশি স্বচ্ছ ও পরিষ্কার ছবি আপনার মনিটরে দেখা যাবে। এটি হচ্ছে CPU। CPU এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। CPU হলো একটি কম্পিউটার প্রাথমিক উপাদান যা তার নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে। CPU কেন্দ্রীয় বা প্রধান প্রসেসর হিসেবে উল্লেখ করা হয়। ইলেকট্রনিক সার্কিট একটি জটিল সেট বা মেশিনের অপারেটিং সিস্টেম এর অ্যাপগুলো চালায়। কম্পিউটারের সিপিইউকে আবার কম্পিউটার মাথাও বলা হয়। কিবোর্ড হলো কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস, যার মাধ্যমে কম্পিউটারের তথ্য বর্ণ ইনপুট দেওয়া হয়। এজন্য কিবোর্ডের ব্যবহার করা হয়। এটি এমন একটি ইনপুট ডিভাইস যাকে ছাড়া একটি কম্পিউটারকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়। তাই কম্পিউটারের কিবোর্ডের অত্যন্ত জরুরি। বিভিন্ন ধরনের কাজ করার জন্য কম্পিউটারের কিবোর্ডের বিভিন্ন ধরনের কি রয়েছে। বাজারে নানান ধরনের কিবোর্ড পাওয়া যায়, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারেন। কিবোর্ডের পাশেই রয়েছে মাউস। মাউস হলো কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস। এটির সাহায্যে পয়েন্টার করে কম্পিউটারকে ইনপুট দেওয়া হয়। এজন্য মাউসের অপর নাম পয়েন্টার ডিভাইস। কম্পিউটারের কোনো আইটেম বেছে নিতে এবং কোনো নির্দিষ্ট ফাইলকে খুলতে এবং বন্ধ করতে মাউসের ব্যবহার করা হয়। এটি হচ্ছে মাইক্রোফোন। আপনি আপনার ভয়েস রেকর্ড করার জন্য এই মাইক্রোফোনটি প্রয়োজন। আমরা যেমন আমাদের মোবাইলে আমাদের ভয়েস রেকর্ড করতে পারি, তেমনি কম্পিউটারে এই মাইক্রোফোনের সাহায্যে আপনার ভয়েস আপনি রেকর্ড করতে পারবেন।
এটি হচ্ছে ওয়েবক্যাম বা ওয়েব ক্যামেরা। আমরা যারা অনলাইনে ক্লাস করি, কম্পিউটার দিয়ে কারোর সাথে ভিডিও কলে কথা বলি, তখন এই ডিভাইসের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজটি করে থাকে। কারণ এই ডিভাইসটি ছাড়া আমরা অনলাইনে ক্লাসে জয়েন হতে পারবো না, ভিডিও কলে কথা বলতে পারবো না। তাই যাদের এই ওয়েবক্যাম প্রয়োজন রয়েছে তারা বাজার থেকে একটি ওয়েবক্যাম ক্রয় করে নেবেন। এটি হচ্ছে হেডফোন। যারা আমরা হেডফোন লাগিয়ে গান শুনতে পছন্দ করি, কথা শুনতে পছন্দ করি, তারা এই হেডফোনটি মূলত ব্যবহার করে থাকেন। আবার অনেক সময় গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য এই হেডফোনটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে স্পিকার। এটি সাধারণত ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করা হয়। আমরা যারা মুভি দেখি, গান শুনি, এই সাউন্ড শোনার জন্য স্পিকার ব্যবহার করা হয়। এটি হচ্ছে পেন ড্রাইভ। আমরা যারা কম্পিউটারে কাজ করি, আমাদের ডকুমেন্ট, ডাটা হারিয়ে যাওয়ার ভয় থাকে। আমাদের পার্সোনাল কাজগুলো আমরা এই পেন ড্রাইভের ভিতরে রেখে দিই। পেন ড্রাইভে অনেক কিছু রাখা যায়। আপনি ফটো, ভিডিও, অডিও, সফটওয়্যার, নানান কাজগুলো আপনি এটার ভিতরে রাখতে পারবেন। এটি হচ্ছে রাউটার। এই রাউটারের মাধ্যমে আপনি আপনার কম্পিউটারটি ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। আপনি যদি চান কেবলের মাধ্যমে আপনি এই রাউটার থেকে ইন্টারনেট কানেকশন আপনার পিসিতে দিতে পারবেন। আপনি যদি চান কেবল ছাড়াও আপনি আপনার কম্পিউটারে ইন্টারনেট সংযোগটি ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টার। এটি আপনার পিসিতে কানেক্ট করে আপনি ওয়াইফাই থেকে ইন্টারনেট সংযোগটি আপনার পিসিতে নিতে পারবেন। এটি হচ্ছে স্ক্যানার। এই স্ক্যানারের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো স্ক্যান করে আপনার পিসিতে নিতে পারবেন। এটি হচ্ছে প্রিন্টার। এই প্রিন্টারের দ্বারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, ছবি আপনি প্রিন্ট করতে পারবেন। ডেস্কটপ কম্পিউটার সাধারণত দুইটি বাটন থাকে। একটি হচ্ছে পাওয়ার বাটন, এই বড় বাটনটি হচ্ছে পাওয়ার বাটন, আর এই ছোটটি হচ্ছে রিসেট বাটন। পাওয়ার বাটনের কাজ হচ্ছে, এই পাওয়ার বাটনে আপনি চাপ দিলে আপনার কম্পিউটারটি চালু হয়ে যাবে। আর রিসেট বাটনের কাজ হচ্ছে আপনার কম্পিউটারটি যখন ঠিকমতো কাজ না করবে, সমস্যা করবে, উল্টাপাল্টা কাজ করবে, স্লো হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে, তখন আপনি এই রিসেট বাটনে চাপ দিলে আপনার কম্পিউটারটি অটোমেটিকলি বন্ধ হয়ে আবার পুনরায় চালু হয়ে যাবে। এই অপশনটি হচ্ছে হেডফোনের অপশন। আমরা যারা হেডফোন ব্যবহার করব এখানে আমাদের হেডফোনের কেবলটি লাগিয়ে নিব। আর এটি হচ্ছে মাইকের অপশন। আমরা যারা মাইক ব্যবহার করব মাইকের কেবলটি এখানে ইনপুট করে নেব। এই ডান পাশে রয়েছে ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টে আমরা keyboard, mouse, speaker, adapter, pen drive এগুলো ব্যবহার করতে পারবো। এই ছবিটি হচ্ছে সিপিইউর ব্যাকসাইড। এটি হচ্ছে এইচডিএমআই পোর্ট, এটা হচ্ছে ভিজিএ কেবল পোর্ট, এগুলো হচ্ছে ইউএসবি পোর্ট, এগুলো হচ্ছে স্পিকার, মাইক, হেডফোন এখানেও আছে।
সিপিইউ এর পাওয়ার বাটনে চাপ দিয়ে আমরা আমাদের কম্পিউটারটি রান করলাম। এখন আমরা শিখব কিভাবে কম্পিউটারটি বন্ধ করতে হয়। আমার হাতের মাউসটি আমি নাড়াচাড়া করছি। দেখুন, মনিটর স্ক্রিনে একটি তীর চিহ্ন প্রতীক একটি আইকন আছে। আমি যেদিকে মাউসটি নাড়াচাড়া করছি সেটিও সেভাবে নড়ছে। এই তীর চিহ্ন প্রতীকটিকে কারসর বলে। আমাদের মনিটরের স্ক্রিনের বাম পাশে একবার নিচের অংশে দেখুন একটি স্টার্ট বাটন নামক একটি আইকন আছে। এখানে আমি যদি মাউসের বাম পাশের বাটনে একটি ক্লিক করি তাহলে কিছু অপশন চলে আসবে। এই অপশন থেকে পাওয়ার বাটন নামক একটি আইকন, এই আইকনে যদি আমি আরেকটি ক্লিক করি তাহলে তিনটি অপশন চলে আসবে: স্লিপ মোড, শাটডাউন, রিস্টার্ট। এখন স্লিপ মোডের কাজ হচ্ছে, যখন আমরা স্লিপ মোডে আমাদের মাউস দ্বারা একটি ক্লিক করব তখন আমাদের কম্পিউটারটি সম্পূর্ণ ঘুমিয়ে যাবে। কম্পিউটারের সিপিইউ রান থাকবে, কিন্তু বাইরে থেকে আমাদের কম্পিউটারটি ঘুমিয়ে যাবে। এই ঘুম থেকে কম্পিউটারকে জাগ্রত করতে হলে আমাদেরকে সিপিইউর পাওয়ার বাটনে একটি ক্লিক করতে হবে। তা না হলে আমাদের মাউসের একটি বাটনে ক্লিক করলে আমাদের কম্পিউটারের ঘুম থেকে জাগ্রত হবে। তারপরের অপশনটি হচ্ছে শাটডাউন। এই শাটডাউনে যখন আমরা ক্লিক করব তখন আমাদের কম্পিউটারটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। রিস্টার্ট, এই রিস্টার্টের কাজ হচ্ছে যখন আমাদের কম্পিউটারটি উল্টাপাল্টা কাজ করবে, হ্যাং করবে, স্লো কাজ করবে, তখন আমরা রিস্টার্টে একটি ক্লিক করব মাউস দ্বারা। যখন আমরা রিস্টার্ট করব তখন আমাদের কম্পিউটারটি রান অবস্থা থেকে বন্ধ হয়ে আবার পুনরায় রান হয়ে যাবে। তখন আমরা কম্পিউটারটি স্মুথলি ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আমরা এখন কিভাবে কম্পিউটারটি বন্ধ করতে হয় সেটি শিখলাম। এখন কম্পিউটার চালু করার পর আমাদের অবশ্যই আমাদের কম্পিউটারটি একবার রিফ্রেশ করে নিতে হবে। রিফ্রেশ কীভাবে করব? আমাদের মাউসের দুটি বাটন আছে, একটি হচ্ছে লেফট সাইড, একটি হচ্ছে রাইট সাইড। আমরা লেফট সাইডের মাউসের বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার পরে একটি অপশন চলে আসবে, এখানে রিফ্রেশ নামক একটি অপশন চলে আসবে। এই রিফ্রেশের বরাবর আমাদের মাউসটি নিয়ে বাম পাশের বাটনে একটি ক্লিক করব, তাহলে আমাদের কম্পিউটারটি একবার রিফ্রেশ হয়ে গেল। আমি আবার দেখাচ্ছি, আমরা মাউসের ডান পাশের বাটনে একটি ক্লিক করব, তারপর বাম পাশে রিফ্রেশ নামক অপশনে আমাদের মাউসটি রেখে বাম পাশের বাটনটি আরেকটি ক্লিক করব, তাহলে আমাদের কম্পিউটারটি আরেকবার রিফ্রেশ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনার কম্পিউটারটি আপনি যতবার রিফ্রেশ করবেন আপনার কম্পিউটার ভালো থাকবে, ফ্রেশ থাকবে।